আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি Save money ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের ভিডিওতে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টা আপনারা প্রত্যেকটা ভিডিওতেই জানতে চান, সেটি হচ্ছে আমার যদি যে কোনো ব্যাংকে fixed deposit অর্থাৎ এফডিআর করে যদি অ্যাকাউন্ট থাকে কিংবা টাকা জমা থাকে, সেক্ষেত্রে ওই অ্যাকাউন্টে আমি যদি নতুন করে টাকা জমা রাখতে চাই তাহলে জমা রাখা যাবে কিনা, এই প্রশ্নটা অনেকেই করে থাকেন। এই বিষয়টা আপনাদের সাথে ক্লিয়ার করব যে এফডিআর করা থাকা অবস্থায় ওই অ্যাকাউন্টে আর টাকা জমা রাখা যায় কিনা। বিভিন্ন ব্যাংকে বিভিন্ন সিস্টেমে এফডিআর করার নিয়ম রয়েছে, সেক্ষেত্রে আপনি চাইলে বিভিন্ন মেয়াদের বিভিন্ন স্টাইলে আপনারা কিন্তু fixed deposit করতে পারবেন। তবে আপনাদের যে প্রশ্নটা সেটি হচ্ছে এফডিআর করা থাকা অবস্থায় ওই অ্যাকাউন্টে এফডিআর করা যাবে কিনা, উত্তর হচ্ছে না। এর কারণ হচ্ছে আপনি যখন একটি এফডিআর করবেন তিন মাসের জন্য, ছয় মাসের জন্য কিংবা এক বছরের জন্য আপনারা যখন fixed deposit করবেন তখন এটা এককালীন হয়ে যায় তিন মাসের জন্য এবং ছয় মাসের জন্য। যদি আপনি টাকা জমা রাখতে চান আরও অ্যাড করে, সেক্ষেত্রে ওই এফডিআরটি আগের যে এফডিআর সেটি আপনাকে অবশ্যই আগে ক্লোজ করতে হবে। ক্লোজ করার পরেই আপনি আরেকটা এফডিআর করতে পারবেন। অর্থাৎ আপনার যদি এক লক্ষ টাকা fixed deposit করা থাকে সেই অ্যাকাউন্টটা আপনাকে ক্লোজ করতে হবে। ক্লোজ করে সাথে যদি আপনি আরও পাঁচ লক্ষ, দশ লক্ষ, এক লক্ষ যে কোনো পরিমাণ টাকা অ্যাড করে আপনি চাইলে মেয়াদ বাড়িয়ে এবং কমিয়ে নতুন করে এফডিআর করতে পারবেন। কিন্তু আপনি পুরনো যে অ্যাকাউন্টটি করেছেন এক লক্ষ টাকা তিন মাসের জন্য, সেটি অবশ্যই তিন মাস পর্যন্ত এর মধ্যে আর কোনো টাকা ঢোকানো যাবে কিনা, এটা হচ্ছে সব ব্যাংকে একই সিস্টেম। আপনারা যদি মনে করে থাকেন কোনো ব্যাংকে হয়তো এটি করা যায়, এটা হচ্ছে সম্পূর্ণ ভুল। কোনো ব্যাংকে আপনারা এটি করতে পারবেন না। তো বিষয়টি মূলত ক্লিয়ার করার কারণ হচ্ছে অনেকেই কমেন্টস করে জানতে চেয়েছেন সেজন্য। তো আপনারা যদি কোন ব্যাংকে কিংবা কোন ব্যাংকের fixed deposit বা কোন নিয়মটি জানতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আরেকটা বিষয়, এফডিআর করার নিয়মটা বলে দিই। আপনারা যত লম্বা সময়ের জন্য fixed deposit করে ব্যাংকে টাকা জমা রাখবেন তত বেশি লাভ পাবেন। আপনারা চেষ্টা করবেন যে ব্যাংকগুলো বর্তমানে ভালো রেটিংয়ে রয়েছে, ভালো অবস্থানে রয়েছে, ওই ব্যাংকগুলোতে fixed deposit করার চেষ্টা করবেন। ব্যাংকে সমস্যা রয়েছে সে ব্যাংক থেকে অবশ্যই দূরে থাকবেন। যখন ব্যাংকগুলো ভালো হবে তখন অবশ্যই আপনারা fixed deposit অ্যাকাউন্ট করতে পারবেন। তো যদি আপনাদের অন্য কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।